নমস্কার, মাধুদা ফুডি নেস্টে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি চিকেন ভাঁপা। প্রথমেই বলে রাখি, চিকেন ভাঁপা বানাতে বোনলেস চিকেন লাগবেই। তারপর এই পেস্টটা দিয়ে দিলাম। এই পেস্টে আছে সাদা সর্ষে, চার মগজ, কাজু, আদা রসুন বাটা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সামান্য লবণ। আবার একটু লবণ, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, সর্ষের তেল দিয়ে ভালো করে মাখতে থাকলাম। এই রেসিপিতে এই মশলাগুলো মাখানোটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তারপর মশলা ধোয়া জল দিয়ে আবারও একটু ভালো করে মেখে নিলাম। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর উপর থেকে সর্ষের তেল দিয়ে দিলাম। টিফিন বক্সের ঢাকনা ভালো করে বন্ধ করে দিলাম। এরপর কড়াইতে জল গরম হলে টিফিন বক্স বসিয়ে কড়াইয়ের ঢাকা বন্ধ করে দিলাম 20 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে। এখন আমাদের চিকেন ভাপা রেডি। Thank you viewers.